হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজও চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। আজ আমাদের বাগানে গাছে আম পাড়তে যাব। গাছটা দেখো কতটা বড়, লম্বু গাছের মতন। আর তোমাদের দাদাভাই তো উঠে গেছে, এই যে সিঁড়ি দিয়েছে কিছুটা দূর, তারপরে ও তো উঠে গেছে আম পাড়তে। আমি বাতা ব্যাগ একসাথে বেঁধে দিলাম, তাই আম পাড়বে দাদা, তোমাদের দাদা ভাই। তো দেখো তোমাদের দাদাভাই কিভাবে আম পাড়ছে বাতা দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওই দেখো দাদাভাই, তোমাদের দাদাভাই কেমনভাবে আম পাড়লো, এভাবে আম পাড়ছে। আর কতটা পরিমাণ আম পাড়তে পেরেছে চলো দেখাই তোমাদের। আর আম কতটা পাড়তে পারলো আমি পরের ভিডিও দিয়ে দেবো, সেটা দেখতে থাকো। আম পেড়েছে এতটা পরিমাণ। এই যে এতটা পরিমাণ আম পেড়েছে আমি দেখিয়ে দিলাম।
হ্যাঁ।
ব্যাস, আর কষ্টে দেখো তোমাদের দাদা।